এখান থেকে আমাদের আরও একটা জায়গায় যাওয়ার কথা আছে। হ্যালো বন্ধুরা, আমি Payel and welcome back to my vlog channel Our Home Away Home in Canada. আজ এসছি একজন বন্ধুর বাড়ি, আর সেই বন্ধুত্বটা কিন্তু খুব স্পেশাল, কারণ এইটাও ইউটিউব থেকে গড়ে ওঠা একটা নতুন বন্ধুত্ব। তো পুরোটা তোমাদের বলবো। আর এখন আমি দাঁড়িয়ে আছি এক্স্যাক্টলি সিএন টাওয়ারের কাছে, তোমাদের ভিউটা দেখাই আর তারপরে বাকি ব্লগটা কন্টিনিউ করছি ওর বাড়িতে গিয়ে। ওর বাড়ির সামনেই চলে এসেছি। এখান থেকে আমাদের আরও একটা জায়গায় যাওয়ার কথা আছে, আর যদি ওয়েদার ভালো থাকে সেখানেও যাব। সেখানে চলছে একটা ফেস্ট, কি কি আছে সেটা পরে বলবো, একটু সাসপেন্স থাকুক। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো শেষ অবধি। কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
আজ হলো এইট জুন শনিবার, আর আমি আর সায়ন্তন চলে এসেছি আমাদের দুই নতুন বন্ধু নেহালি আর শুভাশিসের বাড়িতে যাব বলে। আর ওদের বাড়ির লোকেশনটা খুব ভালো জায়গায়, একদিকে হলো সিএন টাওয়ার আর অন্যদিকে লেক অন্টারিও। ঘরে ঢুকেই আড্ডা শুরু হওয়ার কিছুক্ষণ পরই সামনে চলে এসেছে সব লোভনীয় খাবার আর গরম গরম চা। বাঙালির আড্ডা বলে কথা, চায়ের সাথে একটু টা না হলে কি আর জমে? আর আজ আমরা আসবো বলে নিজের হাতে বানিয়েছে এই ব্রাউনিটা, আর ওর বর শুভাশিস বানিয়েছে দারুণ সুন্দর চিকেন পকোড়া। তো খেতে খেতে আড্ডা প্রায় জমে উঠেছে, দেখতেই পাচ্ছ। আর একটা কথা তোমাদের বলে রাখি, নেহালির সাথে আলাপ কিন্তু আমার এই ইউটিউবের মাধ্যমে। তবে ও কিন্তু আমাকে চিনতো না, আমিও ওকে চিনতাম না। আমাদের দুজনের যোগসূত্র হলো নেহালির মা মানে কাকিমা। কাকিমা আমার ভিডিও প্রায়ই দেখে, আর নেহালিও টরন্টো শহরে এসেছে মাত্র কয়েকদিনই হলো, তাই মার তো মেয়ের জন্য চিন্তা হয়, সেটাই স্বাভাবিক। আর আমার ভিডিও দেখে কাকিমার মনে হলো যে অচেনা শহরে এরকম একজন বন্ধু যদি পাওয়া যায় তাহলে তো বেশ ভালো হয়। তাই সেইভাবেই কাকিমার সাথে প্রথমে আলাপ, আর তারপর আমার সাথে নেহালির আলাপ। আর আজ প্রথমবার ওদের বাড়িতে এলাম বটে, তবে ওর সাথে এর আগেও কথা হয়েছে। আর সাথে আছে রূপা কাকিমা, অর্ণব কাকু আর অরিত্র। কিছুদিন আগে ওদের বাড়িতেও গেছিলাম, সেই ভিডিও তো তোমরা আগেই দেখেছো। খাওয়া দাওয়া সেরে এখন এসেছি ওদের ব্যালকনিতে। আর ব্যালকনি থেকে চারপাশের ভিউটা কিন্তু বেশ সুন্দর। এইখানে দেখছি পাঁচতলার ওপর রয়েছে একটা আর্টিফিশিয়াল মাঠের মতো তৈরি করা, যেখানে বাচ্চারা খেলাধুলো করছে, অনেকে আবার ইভিনিং ওয়াকটাও সেরে নিচ্ছে। বাড়ি থেকে বেরোতে না চাইলে তার জন্য কিন্তু রয়েছে অল্টারনেট ব্যবস্থা।
ওই এই দিকটা, এই দিকটা হচ্ছে লেক, আর ওই দিকটা ইউনিয়ন
ওদিকটা ইউনিয়ন স্টেশন,
ওদের ইউনিয়ন, ওদিকে ইউনিয়ন স্টেশন লেক, পেছন ওই দিকটা হচ্ছে
স্টেশন।
ওদিকটা সিএন টাওয়ার।
মানে সিএন টাওয়ার। হ্যাঁ
বেশ ভালো লাগছে। আর আর ঘটনা সূত্রে কলকাতাতেও আমাদের তিনজনের বাড়ি কাছাকাছি, আমরা তিনজনই সাউথ কলকাতার।
একদম। হ্যাঁ, ওদের বাড়ি আমার শ্বশুর বাড়ি, তো আমার নিজের বাড়ি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম। আশ্চর্যজনকভাবে কলকাতায় আমরা চিনতাম না, কানাডায় এসে আমরা পরিচিত হয়েছি।
দেখা হয়নি, এখানে টরন্টো, কানাডা টরন্টোতে এসে দেখা হয়ে গেছে আমাদের এই ফেসবুক আর ইউটিউবের মাধ্যমে।
একদম সত্যি ভার্চুয়াল ওয়ার্ল্ডও কিন্তু কানেক্ট করে।
সত্যি এটা মানুষ, হ্যাঁ সত্যি অনেক অনেক অনেক
হ্যাঁ,
এটা হাইওয়েটা।
এই দুটো গ্রাউন্ড আমার সব থেকে বেশি ভালো লাগছে, কি সুন্দর না? এই যে বারবিকিউ করছে, তাই না? ওই যে ওই লোকটা বারবিকিউ করছে।
হ্যাঁ, এখানে করে স্যার, ওই তো করছে। হ্যাঁ
হ্যাঁ
ওখানে তুমি মানে আমরা আমরাও করতে পারি, মানে আমরা জাস্ট বলে দিলে ওখানে অ্যারেঞ্জমেন্ট করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের নিচেও প্যাটিও আছে, ওখানেও আছে।
প্রথমেই বললাম না যে আজ ওদের বাড়ি থেকে সবাই মিলে এক জায়গায় যাওয়ার প্ল্যান আছে, তবে সেটা এক্সিকিউট করা যাবে কি না সেটা নিয়ে একটু ডাউট ছিল, কারণ আজকে সকাল থেকেই ওয়েদারটা মাঝে মাঝেই খারাপ হচ্ছে আর আকাশের মুখ ভার হয়েই মাঝে মাঝে পড়ছে দু চার পশলা বৃষ্টি। তবে বৃষ্টিকে উপেক্ষা করেই আমরা বেরিয়ে পড়েছি আর এখন যাব দেশি ফেস্টে। এটা হচ্ছে ইয়াং ডান্ডাস স্কোয়ারে। আর আমার আগের ভিডিওতেও তোমরা দেখেছো এই ইয়াং ডান্ডাস স্কোয়ার জায়গাটা কিন্তু খুব হ্যাপেনিং, তো মাঝে মাঝে এখানে এরকম পারফরমেন্স হতেই থাকে। এখন প্রায় বাজে নটা আর চলে এসেছি ইউনিয়ন স্টেশনে। এবার এখান থেকে মেট্রো করে নামবো ডান্ডা স্টেশনে। মেট্রো থেকে নেমে রাস্তায় আসার পথেই অনেক দূর থেকেই কিন্তু পেয়ে গেছিলাম এই মিউজিকের আওয়াজ। এই দেশি ফেস্ট অনুষ্ঠিত হয় প্রতি বছর আর এটা ওদের এইটিনথ ইয়ার। অনেক দিন পর আজ একটা ফেস্টে এসে কিন্তু আমার কলেজ লাইফের কথা খুব মনে পড়ছে। কলেজে আমাদের প্রতি বছর হতো এরকম একটা ফেস্ট, আর সেখানে আসতো অনেক রক ব্যান্ড, বিভিন্ন রকম সিঙ্গার। আর এই দেশি ফেস্টে কিন্তু ডিজে মিউজিক ছাড়াও আছে বিভিন্ন ডান্স পারফরমেন্স, যেমন ধরো বলিউড ডান্স বা ভাংড়া ডান্স। তবে সেগুলো মনে হয় হয়ে গেছে। আসলে আমরা আসতে তো অনেকটাই দেরি করে ফেললাম বৃষ্টির জন্য। তো এখন যেটুকু বাকি আছে চলো সেটাই এনজয় করা যাক।
তবে এখানে কিন্তু শুধু মিউজিক বা ডান্স পারফরমেন্সই হচ্ছে না, তার সাথে আছে পেট পুজোরও ব্যবস্থা। প্রথমেই দেখলাম পাওয়া যাচ্ছে আখের রস, আর তারপর এখন এসেছি পাওভাজির স্টলে। আসলে যেই স্ট্রিট ফুডগুলো আমরা খেতে খুব ভালোবাসি, ইন্ডিয়ায় থাকার সময় প্রায়ই খেতাম, কিন্তু এখানে তো পাই না, সেইগুলোর স্টল এখানে বসেছে। আর আছে সামোসা, মাসালা টি, জিরা সোডা, এইরকম অনেক লোভনীয় জিনিস। এই যে দেখো আছে ভেজ প্যাটিস, চিকেন প্যাটিস, দু ধরনের সামোসা। আর আমি ভিডিও করছি দেখে উনি বললেন এত দেরিতে এসেছো, এখন তো প্রায় সবই শেষ। তবে লাস্টে পেয়ে গেছি আমাদের সবার প্রিয় ফুচকা, মানে পানিপুরির স্টল। আর আমার মতো তোমরা কে কে সোডা বা গোলা খেতে ভালোবাসো বলো তো? আমি তো যখনই মেলায় যাই বা পুজোতেও ঘুরতে বেরোই তখন কোথায় এই গোলার স্টল আছে ঠিক খুঁজে বের করে ফেলি। দাঁড়িয়ে দাঁড়িয়ে ডিজে মিউজিক এনজয় করছিলাম, ঠিক তখনই একজন এসে দিল এই পারফিউমটা। ওরা এখানে একটা ফ্রি ক্যাম্পেন করছে আর এই প্রোডাক্টটা নিউলি লঞ্চ করেছে। তো আমি আমার আর মামনির জন্য নিয়ে নিলাম দুটো পারফিউম।
ভালো ভালো। কেমন? ভালো।
বেশ কিছুক্ষণ এখানে থাকলাম আর এই দারুণ ভাইবটা এনজয় করলাম। তবে ঘড়ির কাঁটা বলছে রাত অনেকটাই হয়েছে, এখন বাজতে যায় প্রায় রাত দশটা। ডিনার টাইম তো হয়ে গেছে, তো চলো এবার কোথাও খেতে যাওয়া যাক। ডান্ডা স্কোয়ারের কাছেই রয়েছে এই দেশি ফুডের একটা হাব। এখানে অনেক ধরনের দেশি ফুড পাওয়া যায়, আর সেটা আমার আগের একটা ভিডিওতে তোমরা দেখেছো। তো এখন আমাদের যার যা প্রিয় সেটা অর্ডার করে দেওয়া হয়েছে আর চলে এসেছে খাবার, তাই আর অপেক্ষা করা যাচ্ছে না। আমরা নিয়েছি একটা পাও ভাজি আর একটা করে মালাই চিকেন রোল। তো সবারই কিন্তু বেশ ভালো লাগছে এই বৃষ্টির ওয়েদারে গরম গরম ইন্ডিয়ান খাওয়ার অনেক দিন পর খেতে। চলো আর অপেক্ষা না করে শুরু করে দেওয়া যাক।
খাওয়া দাওয়া তো জমিয়ে হলো, তবে রাতও বাড়ছে আর এক এক করে এবার ফিরে যেতে হবে নিজেদের বাড়ি। দারুণ একটা সন্ধে কাটালাম, সাথে দারুণ মিউজিক, দারুণ পরিবেশ। আর এখন ফোন করেছেন কাকিমা, মানে নেহালির মা। তো আমি ওনার সাথে কখনোই কথা বলিনি, আর আমি কথা বলার আগে রূপা কাকিমারা বেরিয়ে গেল, ওদেরকে বাইও করে দিলাম। এখন চলো কাকিমার সাথে কথাটা সেরে আমরাও বেরিয়ে পড়ি বাড়ির উদ্দেশ্যে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী একটা ভিডিও নিয়ে।